হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ রবিবার, সকাল বাজে এখন 10টা। এইমাত্র পুজোটা দিয়ে এসে একটু ঘরে বসলাম আর দেখছি রূপম বেটা দুধু খাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে। আমি আজকে খুব সকালবেলায় উঠেছি। সকালবেলা উঠে সব কাজকর্ম শেষ করে এখন যাব একটু আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। কি কারণে যাব সেটা তোমাদের পরে বলছি। তার আগে এই দুটো শাড়ি দেখো, গ্রিনটা হচ্ছে বড়দির আর ব্লু কালারের শাড়িটা হচ্ছে আমার। তোমরা তো কম বেশি সবাই জানো বাবা কালী পুজো করতে যায়, তো সেই কালী পুজো থেকেই এই শাড়িগুলো নিয়ে আসছিল। টানা এক সপ্তাহ পুজো থাকার জন্য 4-5টার মতো শাড়ি হয়েছে। তো 4-5টা শাড়ি জমায় রাখার পর মা আজকে সেই শাড়িগুলো বৌমাগুলোকে ভাগ করে দিল। তবে ছোটদি এখনও বাপের বাড়ি থেকে আসেনি। ছোটদি যাওয়ার আগেই একটা শাড়ি চয়েস করে রেখেছিল, সেই শাড়িটা ছোটদির জন্যই রাখা হয়েছে। যখন বাপের বাড়ি থেকে আসবে তখন মা শাড়িটা ছোটদিকে দিয়ে দিবে। তো আমাদের শাড়িগুলো আমরা নিয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। সকালবেলা একটা গিফট পেয়েছি। তো শাড়ি নিয়ে তো উপরে চলে আসি। উপরে এসে রেডিও হয়ে গেছি বেস্ট ফ্রেন্ডদের বাড়িতে যাওয়ার জন্য। তার আগে একটু নেল পলিশও পরে নিলাম। আর নিচে গিয়ে মাকে বললাম দেখে মা আর বড়দি বলল খেয়ে যেতে। বাড়ি থেকে খেয়ে না বেরোলে নাকি বাইরেও খাবার পাওয়া যায় না, ঠিক এই কারণেই মা বড়দি দুজনেই বলল খেয়ে যেতে। তাই রাতের পান্তা ভাত আর তার সাথে আলু ভাজা দিয়ে পেট ভরে খেয়ে নিলাম। আর ওদিকে রিকুকেও ফোন করে বললাম যে আমাকে দিয়ে আসতে, ও আমাকে দিয়ে আসবে আসার সময়, না হয় আমি একাই চলে আসতে পারবো। কিন্তু মা বারবার করে বলে দিচ্ছে একাই এসো না, কিন্তু রিকু যাবে তারপরেই আসবা। চলো বেরিয়ে পড়লাম, রিকুও চলে আসছে দোকান থেকে। আর যাওয়ার পথে এই ফলের দোকানটা দেখতে পেলাম, তাই ভাবছি কয়েকটা ফল নিয়ে যাই। যদিও এই সময়টায় ওকে ফুচকা বা টক জাতীয় জিনিস খেতে ইচ্ছা করবে, তবুও আমি ওর জন্য ফল নিয়ে যাচ্ছি এই কারণে ও একটু ওষুধ খাচ্ছে, একটু অসুস্থ আছে, ঠিক এই কারণেই ফল নিয়ে যাচ্ছি। চলো ফল নেওয়া তো হয়ে গেল, এবার বেরিয়ে পড়বো। সকাল থেকে দুবার ফোন করেছে, বলছে কখন আসবি কখন আসবি। এই রাস্তায় থাকাকালীন আরেকবার ফোন করেছে, বলছি আমরা এখন রাস্তায় আছি।
টুইং টুইং, এই নেও তোমার জন্য ফ্রুট, ভিটামিন জিনিস খাও এখন। এত গরম, এখন চেঞ্জ করব আমি, ওর নাইটি পরবো।
এবার বলি হঠাৎ করে আমি কেন বেস্ট ফ্রেন্ডের বাড়িতে এলাম। এই হচ্ছে সেই কারণ। আমার জন্য এর দেখো পায়ের তোড়া কিনে রেখেছে, যেন রিসেপশনেও আমাকে গিফট দেয়নি, বলছে তোর গিফটটা ডিউ থাকলো, বানাতে দিয়েছি, বানানো হয়ে গেলে আমাকে কল করে ডাকে। তো এসে দেখছি এত সুন্দর একটা পায়ের তোড়া ও আমার জন্য বানিয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। আর জানো এরকমই একটা পায়ের তোড়া আমি বানাতে চাচ্ছিলামই, যাই হোক আমার বেস্ট ফ্রেন্ড দিয়ে দিল, আর আমাকে বানাতে হবে না। এখন বাজে দুপুর 1টার মতো, আর এই গরমে এখন আমার বেস্ট ফ্রেন্ড ঢুকছে রান্না করতে। মানে ওদের বাড়িতে দুপুরে রান্না হয়, সকালের খাবারও হয়, সকালে খেয়ে নেয়, আর ও দুপুরে রান্না করে। তো যাই হোক, এক তো এত গরম, তার উপরে এই গরমে রান্না করছে, ওর শরীরটাও বেশি ভালো নাই। যাই হোক ওর শাশুড়ি মা ওকে হেল্প করছে। চলো রান্না তো হয়ে গেছে, এখন আমরা বসে পড়ছি খেতে। আর আজকের মেনু হচ্ছে মিষ্টি কুমড়োর ভাজা, তার সাথে শাকের ঝোল আর তার সাথে চিকেন, যেটা আমার অল টাইম ফেভারেট। বিশেষ করে ওর হাতের রান্না চিকেন আমার তো বেশ ভালো লাগে। আর সত্যি বলতে রান্নাগুলো খুব সুস্বাদু ছিল, অনেক টেস্টি ছিল খেতে। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভাবছি এখন একটু ঘুমাবো। তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো কি সুন্দর একটা একোরিয়াম, আর তার ভিতরে কত সুন্দর সুন্দর মাছগুলো, আর তার সাথে ট্যাংরা মাছও আছে দেখছো। আমি বলছি এই মাছগুলো খাওয়া যাবে? বলছে ট্যাংরা মাছগুলো খাওয়া যাবে, কিন্তু বাকি কালারফুল যে মাছগুলো আছে ওগুলো নাকি খাওয়া যাবে না। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ওদের না আলাদাই একটা জীবন, তাই না বলো? কি সুন্দর ফুলের গাছ, তার উপরে রঙিন করা এই পাথরগুলো, আর জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে। আমার মনে হচ্ছে যদিও ওখানে আমি যেতে পারতাম, জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি পূজাদি আসছে। পূজাদি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের কাকাতো নয়তো জ্যাঠাতো যা, আর ইনি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের শাশুড়ি মা, যিনি এখন সন্ধ্যা দিচ্ছেন। জানো বিকালবেলা ঘুম থেকে উঠে পূজাদি, আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের শাশুড়ি মা আর আমি সবাই মিলে একটু গেছিলাম বাইরে, কয়েকটা রিলসও বানিয়েছিলাম, ওগুলো আমি ফেসবুকে শেয়ার করেছি, তোমরা দেখেছো হয়তো। তারপর রিকু চলে আসে, আর এখন আমি রেডি হয়ে চলে আসছি বাড়িতে। যা বৃষ্টি পড়ছিল বাইরে, আস্তে আস্তে তো আমরা পুরো ভিজেই গেছি। আমার বেস্ট ফ্রেন্ড থাকতে বললো, কিন্তু রিকুর আবার দোকান থেকে ফোন করছিল দেখে ওই বৃষ্টিতেই ভিজে ভিজে চলে আসছি বাড়ি। আর বাড়িতে এসে সবাইকে পায়ের তোড়াগুলো দেখালাম পরে, তো সবাই অনেক পছন্দ করেছে, সাথে আমার বড় বললো অনেক সুন্দর হয়েছে। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। টাটা, ভালো থেকো সবাই।